প্রকীর্ণক। শ্রীশ্রীগুরু-পরম্পরা। কৃষ্ণ হইতে চতুর্মুখ হয় কৃষ্ণ সেবন্মুখ, ব্রহ্মা হইতে নারদের মদতি, নারদ হইতে ব্যাস মধ কহে ব্যাস দাস, পূর্ণ প্রজ্ঞ পদ্মনাভ গতি। নৃহরি মাধব বংশে অক্ষোভ্য পরমহংসে, শিষ্য বলি অঙ্গীকার করে। অক্ষোভ্যের শিষ্য জয় তীর্থ নামে পরিচয়, তার দাস্যে জ্ঞান সিন্ধু তরে। তাহা হইতে দয়ানিধি তার দাস বিদ্যানিধি, রাজেন্দ্র হইল তাহা হইতে। তাহার কিঙ্কর জয় ধর্ম নামে পরিচয়, পরম্পরা জানো ভালো মতে। জয় ধর্ম দাসে খ্যাতি শ্রী পুরুষোত্তম জ্যোতি, তা হইতে ব্রহ্মাণ্ড তীর্থ সুরি। ব্যাস তীর্থ তার দাস লক্ষ্মীপতি ব্যাস দাস, তাহা হইতে মাধবেন্দ্র পুরী। মাধবেন্দ্র পুরীবর শিষ্য বর শ্রীশ্বর, নিত্যানন্দ শ্রী অদ্বৈত বিভু। ঈশ্বর পুরীকে ধন্য করিলেন শ্রী চৈতন্য, জগদ্গুরু গৌর মহাপ্রভু। মহাপ্রভু শ্রী চৈতন্য রাধা কৃষ্ণ নহে অন্য, রূপানুগ নিজের জীবন। বিশ্বম্ভর প্রিয়ঙ্কর শ্রীরূপ দামোদর শ্রী গোস্বামী রূপ সনাতন। রূপ প্রিয় মহাজন জীব রঘুনাথ হন, তার প্রিয় কবি কৃষ্ণ দাস। কৃষ্ণ দাস প্রিয় বার নরোত্তম সেবা পর, যার পদ বিশ্বনাথ আস। বিশ্বনাথ ভক্ত সাথ বলদেব জগন্নাথ, তার প্রিয় শ্রী ভক্তি বিনোদ। মহাভাগবত রব শ্রী গৌর কিশোর বর, হরি ভজনেতে যার মোদ। শ্রীবার ভানুবীর সদা সেব সেবা পর, তাহার দয়িত দাস নাম। তার প্রধান অনুগামী শ্রী ভক্তি বেদান্ত স্বামী, পতিত জনের দয়া ধাম। তাসবার পাদ পদ্ম ভকত জনের সদ্ম, সেই মোর একমাত্র ঠাম। এই সব হরিজন গৌরাঙ্গের নিজ জন, তাদের উচ্ছিষ্টে মোর কাম। শ্রী শ্রী গুরু परंपरा की जय, श्रील ब्रह्म मध्व गौड़ीय संप्रदाय की जय, जगत गुरु श्रील प्रभुपाद की जय। गौर प्रेमानंदे हरि हरि बोल।
হরি হরি বল।